চাঁদপুর রেডি।
অরিজিনাল, আসলে অরিজিনাল।
হ্যাঁ, অরিজিনাল চাঁদপুর।
কত করে দিছো এবং কতটুকু এটা এক একটা রেডি?
এটা হচ্ছে 1 কেজি 400, 1.5 কেজি।
আচ্ছা, এটা কত করে দিছো আজকের বাজারে?
এটা কি দাম চাই বলছি একদম 2250।
একদম 2250 টাকা কেজি।
2250। হ্যাঁ, 2250।
আচ্ছা আচ্ছা, আর ওই যে ছোট সাইজ দেখা যায় বেচা লাগছে সব নাকি?
এটি বেশি, যেটা আছে 1 কেজি,
1 কেজি আছে নাকি?
এটা 1650, 1650।
1 কেজি, 1 কেজি।
ধরবেন মাছ? কটা নেবেন মাছ? ধরেন ডিম ছাড়া। কটা নেবেন? কাস্টমার নাইতে।
আগে ছিল 2500, এখন 1800 টাকা কেজি, 1.5 কেজি।
অরিজিনাল চাঁদপুরের ইলিশ উঠেছে নাকি? তো অনেক বড় বড় ইলিশ দেখা যায়।
হ্যাঁ, 1.5 কেজি,
এটি সাইজ কতটুকু? 1.5 কেজি সাইজ। এটি আজকে কত করে দিছেন বাজারে?
1850।
1800। কোন জায়গা?
এটা 1 কেজি, এটি বরিশাল, একদম 1400 টাকা কেজি, 1 কেজি 1400।
এটা হচ্ছে বরিশাল, 1 কেজি সাইজের, একদম 1400 টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর এটা
স্বাগত জানাচ্ছি সবাইকে, আশা করি ভালো আছেন।
এটা 1050।
আজকে চলে আসলাম ঢাকার কাওরান বাজার মাছের আড়তে।
কয় কেজি নেবেন?
এখানে আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব বরিশাল এবং চাঁদপুরের ইলিশের কেমন দাম আজকের বাজারে।
একদম 1000 টাকা। না নরম না, ধরেন আপনি মাছ ধরেন, ধরেন মাছ কি নরম কিসের?
প্রচুর ইলিশের আমদানি বাজারে এখন।
এটা বাদ দেন আপনি।
যারা প্রতিদিন নিয়মিত ভিডিও পেতে চান অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আমার ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন।
আপনি কত দিতে পারবেন এখন? আপনার দাম করছেন 800 গ্রাম মাছ, 700 গ্রাম মাছ, 700 টাকা করে। আপনি বাচ্চা নেবেন না মাছটা?
এখন শুধু প্রতিদিন ইলিশ মাছের আপডেট পাবেন।
না, 700 800 মাছ 700 800 টাকা করে আবার রুই মাছের কেজি।
যারা প্রতিদিন ইলিশ মাছের আপডেট পেতে চান অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
মাছের দাম কি একটু বেশি?
দাম বেশি, অনেক বেশি দাম আছে। দাম
750 টাকা করে কয়।
কি সাইজ লাগবো ভাই? এটা 1650, 1650। ধরবেন মাছ? কটা নেবেন মাছ? ধরেন ডিম ছাড়া। কটা নেবেন? কাস্টমার নাইতে। ইয়া ওই দুটা বেচছিলাম 1800। হ্যাঁ, দুইটা 1800 বেচছিলাম।
কয় কেজি, কত করে যাচ্ছে?
ভাই 1300 টাকা মনে হয় বিক্রি করছে।
1300 করে। 1300 করে বিক্রি করছে।
1250। হ্যাঁ, এই টান দেন, এটা উঠান।
1300 করে বিক্রি হয়েছে চাঁদপুরের ইলিশ।
মাল বাচ্চা তো 7180 টাকা দেন। 80 টাকা, 77 টাকা হয়েছে ভাইয়া।
কত করে দিয়েছেন? 1200 করে দিয়েছেন।
1250 টাকা বেচে চালাইছে, 30 টাকা লসে।
এডি, এই যে এডি কেজি, কেজি কেজি সাইজের না?
হ্যাঁ, এই যে বড় ইলিশ, ছোট ইলিশ। হ্যাঁ, কেজি না ভাই, এটি 800
1250 টাকা বেচে। কেজি, কেজি না কতটুকু? কেজির কাছাকাছি।
কেজি কাঁচা 950 গ্রাম, 850 900 গ্রাম।
900 গ্রাম হলে তো কেজির কাছাকাছি।
হ্যাঁ,
কেজির বাকি আছে কি?
এই যে বড় আছে, ছোট আছে, বড় আছে। এই মনে করেন।
দাম হয়েছে কত?
হ্যাঁ,
7180। ভাইয়া কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো।
ইলিশের মৌসুম তো শুরু হয়ে গেল নাকি? বেচা কেনা শুরু হয়ে গেল।
হ্যাঁ, মৌসুম শুরু হয়ে গেছে।
আজকে কোন কোন জায়গার ইলিশ উঠাইছেন?
এই যে অরিজিনাল চাঁদপুর, আগে ছিল 2500, এখন 1800 টাকা কেজি, 1.5 কেজি।
অরিজিনাল চাঁদপুরের ইলিশ উঠাইছেন নাকি? তো অনেক বড় বড় ইলিশ দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, 1.5 কেজি
এটি সাইজ কতটুকু? 1.5 কেজি সাইজ। এটি আজকে কত করে দিছেন বাজারে?
1850, একদম চাঁদপুরের মানে।
1800 করে ব্যস্ত আছেন। 1.5 কেজি সাইজের ইলিশ নাকি?
হ্যাঁ
অরিজিনাল চাঁদপুরের ইলিশ নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, পরে দেখতে আছি সাইজ। এটা কোন জায়গা?
এটা 1 কেজি, এটি বরিশাল, একদম 1400 টাকা কেজি, 1 কেজি 1400।
এটা হচ্ছে বরিশাল, 1 কেজি সাইজের, একদম 1400 টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর এটা
এটা হলো 1 কেজি 200 গ্রাম, ওইটা 1600, ওটা বরিশাল 1650।
1 কেজি 200। এটা কোন জায়গার ইলিশ? এটাও বরিশালে নাকি?
হ্যাঁ, 1650,
1650। এটা সাইজটা একটু বলেন তো।
1 কেজি 200 গ্রাম।
1 কেজি 200 গ্রাম, 100 গ্রাম নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
এই কি নিবি? সব কটা নিবি? তুই কত দিবি? তুই কত দিবি?
দামাদামি পারবি না, একদম 600।
ভাইয়া যারা ইলিশ কিনতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবেন?
এক উদ্দেশ্যে বলবো যে বরিশাল আছে, চাঁদপুর আছে।
ইলিশ ওঠা শুরু হয়েছে বাজারে, প্রচুর অনেক ইলিশ, নতুন নতুন ইলিশ উঠছে, বাজারে আসবো নাকি সরাসরি কোন জায়গায় আসতে হবে?
হ্যাঁ হ্যাঁ, ধরা যায়, ধরা পড়ছে। এই কারণ বাজার।
ঢাকা কারওয়ান বাজার, সোনারগাঁর অপর সাইডে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আপনার নাম্বারটা দিয়ে দেন, আপনার নাম্বারে ফোন দিয়ে যাতে আপনার কাছে আসতে পারে।
নাম্বারটা কত? নাম্বারটা কয়া।
আচ্ছা বলেন।
21 23 46 84।
আচ্ছা আচ্ছা, এই নাম্বারে ফোন দিয়ে আপনাদের কাছে যোগাযোগ করে এই জায়গায় আসতে পারবো নাকি?
হ্যাঁ, যে জায়গায় মাছ পাড়াই দিতে পারবো।
ঢাকা কারণ বাজার যে কোনো মাছ লাগলে নিতে।
যে কোনো ধরনের মাছ নিতে পারবো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভালো থাকেন কাকা, বিক্রি করেন নাকি?
আচ্ছা কাকা। হ্যাঁ।
এত হয়ে গেছে বাট ফাট। এ ভাইগনা, কি অবস্থা, কেমন আছো?
আল্লাহ রাখছে ভালো।
আজকে তো তরতাজা দেখি ইলিশ মাছ উঠাইছো, কোন জায়গার ইলিশ এটি?
অরিজিনাল চাঁদপুর রেডি।
অরিজিনাল? আসলে অরিজিনাল।
হ্যাঁ, অরিজিনাল চাঁদপুর।
কত করে দিছো এবং কতটুকু এটা এক একটা এটি?
এটা হচ্ছে 1 কেজি 400 1.5 কেজি।
আচ্ছা, এটা কত করে দিছো আজকের বাজারে?
এটা কি দাম চাই বলছি একদম 2250, 2250।
একদম 2250 টাকা কেজি।
হ্যাঁ, 2250।
আচ্ছা আচ্ছা, আর ওই যে ছোট সাইজ দেখা যায় বেচা লাগছে সব নাকি?
এটি বেশি, যেটা আছে 1 কেজি, 1 কেজি, 1 কেজি, 1 কেজি 100, 1 কেজি, 1 কেজি 100, 1 কেজি।
1 কেজি আছে নাকি? এটা কতটুকু আছে? আচ্ছা, এটা কত করে দিছো?
এটা কেজি 1750।
1750 আজকের বাজারে নাকি?
হ্যাঁ, 1750।
আচ্ছা আচ্ছা, তো যারা ইলিশ মাছ নিতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবা? নতুন নতুন ইলিশ তো বাজারে উঠছে নাকি?
যারা ইলিশ মাছ সরাসরি কারণ বাজারে হরো, কারণ বাজারে যে কোনো সময় দিয়ে দেবো।
কারণ বাজার। আচ্ছা আয়সা, তোমার নাম্বারে তো ফোন দিতে হবে নাকি?
হ্যাঁ, আমার নাম্বারে ফোন দেওয়া দেওয়া আর না হয়েছে 01754799191।
আর তোমার নাম্বার বলো। আচ্ছা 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 আচ্ছা,
এই নাম্বার যে কোনো সময় যোগাযোগ করলে দেওয়া যাবো।
তোমার নামটা বলো।
আমার নাম মোহাম্মদ হানিফ।
মোহাম্মদ হানিফ।
হানিফ।
আচ্ছা আচ্ছা।